PUBG মোবাইলের ফোর পয়েন্ট জিরো আপডেট চলে এসেছে। তো যারা যারা আপডেট এখনও দেন নাই তারা তারা তাড়াতাড়ি করে আপডেট দিয়ে দেন। আর আইফোনে হয়তো একটু লেটে আসবে, কিন্তু অ্যান্ড্রয়েডের জন্য চলে এসেছে। তো লবিতে আসার পরেই আপনারা এরকম একটা এই যে কি মাছ বলতে পারেন, এরকম একটা মাছ বা কি আপনারা বলতে পারেন, এটা আপনারা পেয়ে যাবেন লবিতে। তো তারপরে আপনারা এই যে দুইটা ইভেন্ট পেয়ে যাবেন, এটা একটা দেখছেন মিডিস্টিনের সাইডে আর একটা এখানে। তো দুইটা ইভেন্ট পেয়ে যাবেন লিবিক ম্যাপে, আপনারা দুইটা ইভেন্ট পেয়ে যাবেন। ইরাঙ্গেলও এরকম আছে, আমি ইরাঙ্গেল এখনও খেলি নাই। তো এই যে আপনারা ইভেন্টের ইন্টারফেসটা একটু দেখতে পাচ্ছেন। তো আমি এখন এন্টার এই ইভেন্টে জাম্প করলাম। তো জাম্প করাতে আমার টিমমেট একটু লেট করে দিয়েছে, যে কারণে পিছনে সামনে চারোদিকে এনিমি, যে আপনারা একটু ম্যাপের দিকে তাকালে দেখতে পারবেন চারোদিকে এনিমি। তো আমি এই এনিমিটাকে মারার চেষ্টা করি, কিন্তু পিছন থেকে আমাকে এই যে সামনে থেকে একটা এনিমি চলে আসে এবং আমাকে নক করে দেয়। তো কিছু করার নেই, লাক ভালো ছিল না, সমস্যা নেই, আমি আবার ইভেন্টে আসবো। তো এখানে আপনারা দেখেন এই যে আমি নক হওয়ার পরে আপনারা এই যে মাছের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা আপনারা পেয়ে যাবেন। এই দেখেন যে এই যে দেখেন ওই যে এখানে সব কিছু উঠছে।
Don't give up. Your teammates can still recall you.
তো যখন আমাকে finish করে দিয়েছে, তো এই যে দেখেন এই যে মাছের মতো একটা বক্সের মতো, এই যে মাছের মতো একটা কি পেয়ে গেছি। তো এটা দিয়ে কিন্তু আপনি এনিমির সাউন্ড পাবেন, আপনার এনিমিকে হয়তো আপনি মানে আপনার টিমমেটকে বলতে পারবেন যে এনিমি এখানে আছে ওখানে আছে। তো এই যে দেখেন এটা কিন্তু একটি মজার বিষয়, এই যে মাছ দিয়ে আপনি এনিমিকে দেখতে পারবেন বা এনিমিকে আপনার টিমমেটকে আপনি লোকেশন দিতে পারবেন যে এনিমি এখানে আছে ওখানে আছে। তো আমার টিমমেট আমাকে রিভাই আসে নাই আমার কাছে, যে কারণে মারাটা নিয়ে নিছি, প্রচুর এনিমি ছিল আমার কাছে, তো কিছু করার নাই। তো আমি আবার ইভেন্টে চলে আসছি, কোনো প্যারা নাই। তো এটার মেবি টাইম শেষ শেষ হয়ে গেছে। তো আমি আবার ইভেন্টে জাম্প করছি। তো এখানে দেখেন আমার সাথে এই মাছটা চলে আসছে। তো এই যে ভূতুর ইভেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ইভেন্টটা কিন্তু খুব সুন্দর। তো আপনারা এই ইভেন্টে ছাদে ল্যান্ড করতে পারবেন না, নিচে ল্যান্ড করতে হবে। তো আমি আবার ইভেন্টে চলে আসলাম। আর ইভেন্টটা কিন্তু আগের ইভেন্টের তুলনায় ছোটো ইভেন্ট, এত বড় ইভেন্ট না। তো এই জন্য মেবি দুইটা ইভেন্ট দিয়ে দিছে লিবিকের ম্যাপেও। তো এটা হয়তো ভালো হয়েছে, নয়তো একটা ম্যাপে আপনার কাপজাপ লেগে যেত। কিন্তু ইভেন্টটা এত বড় বড় না। আমি যদি একটু আপনাদেরকে ভিতরটা দেখাই, এই যে দেখেন একটু ভিতরটা আপনারা দেখেন, মানে অনেক সুন্দর। আগে এখানে আমি মারা খেয়েছিলাম, সম্ভবত সব কিছু উঠছিল। তো আমি আবার চলে আসলাম এখানে। তো এই যে আবার এনিমি চলে আসলাম, কিন্তু দেখি নাই, তো আমাকে সে আবার নক করে দিল, শালার ভিডিওটাই নষ্ট করে দিল।
Your teammates can still recall you.
তো কোনো প্যারা নাই। এই যে দেখেন আরেকটা কি, এটা এটা এই যে দেখেন আপনার টিমমেটকে এটা দিয়ে আপনি কাভার দিতে পারবেন, আর এটা দিয়ে কিন্তু আপনি এনিমিকে একদম সরাসরি দেখতে পারবেন। এই যে একটু উপরের দিকে খেয়াল করলে দেখবেন এই যে এনিমি আছে, এই যে আপনার টিমমেটকে বলতে পারবেন যে এখানে এনিমি আছে বা এখানে ফাইট চলছে। তো আপনার টিমমেট খুব ইজিলি ওদেরকে মেরে দিতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।